শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন বাজে সকাল 7:30, আর আমি আর বরমশাই এখন রেডি হয়ে গিয়েছি। আজকে ঘুম থেকে উঠেছিলাম ওই 5টা কি 5:30টার সময় ঘুম থেকে উঠেছিলাম। তারপরে মোটামুটি কাজকর্মকে গুছিয়ে নিয়ে স্নান করে রেডি হয়ে এখন আমি আর বরমশাই বেরোচ্ছি। তো আমরা যাচ্ছি হচ্ছে আজকে picnic করতে। picnic করতে যাচ্ছি একটা বাগান বাড়িতে, আর এই picnic টা অ্যারেঞ্জ করেছে প্রদীপদা। আমি আর বরমশাই এখন রেডি হয়ে আমাদের স্কুটিটা নিয়ে যাচ্ছি প্রদীপদার বাড়িতে। তো ওইখানে স্কুটিটা রেখে দিয়ে তারপরে যাব সবাই মিলে আমরা বাস স্ট্যান্ডে। আর সেখানেই একটা বাস বুকিং করা হয়েছে, আর সেই বাসে করেই আমরা যাব হচ্ছে যে বাগান বাড়িটা বুকিং করা হয়েছে সেখানেতে। তো এসে দেখছি অনেকেই চলে এসেছে, তো তাই ভাবছিলাম আমি কোথায় বসবো। তো তারপরে দেখলাম না, জায়গা হয়েই গেল। তো জানলার ধারে একটা জায়গাতে আমি বসে আছি। তো দেখো বরমশাই ওই সাইডে বসে আছে। আর বন্ধুরা এই যে বৌদিটা, এই বৌদিটাও কিন্তু ভ্লগ করে। তো আলাপ হয়ে গেল। তো এই বাসের অনেকেই কিন্তু ভ্লগ করে, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এখন আমি আর বরমশাই তো বসে আছি, বাস আমাদের চলতে শুরু করে দিয়েছে। তো আমরা এখন সকলে মিলে যাচ্ছি ওই বাগান বাড়িটাতে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো। বাসের মধ্যে এনজয় করতে করতে যাওয়া হবে বলে অনেকেই কিন্তু যে যার ঘর থেকে তার বক্স এনেছিল, তো সেই বক্স চালিয়ে এখন আমরা মজা করতে করতে যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো।
रोमियो रोमियो कल के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे पर दियो। ए रोमियो रोमियो भाई के प्रेमियो, काहे गल पड़े हो बिन बुलाए बारातियों।
বাসের মধ্যে তো খুব মজা করতে করতেই আমরা চলে এলাম যে স্পটটা আমাদের বুকিং করা হয়েছিল, তো বাগান বাড়িটা, তো সেই বাগান বাড়িটার মধ্যেই আমরা চলে এসেছি। আর এখানে তো সমস্ত কিছুই ব্যবস্থা আগে থেকেই করা আছে, মানে রান্না বান্না সমস্ত কিছুই এখানে তো রেডি হচ্ছে, টিফিন ফিফিন সবই রেডি হয়ে গেছে। এবার তো আমরা গিয়েই টিফিনটা করবো, কারণ এখন বাজে হচ্ছে 9:30 কি 10টা বাজে। আর বন্ধুরা এইখানে এসে না, মানে প্রথমটা এসে তো আমি চমকে গেছি, কি বলো তো, যখন শুনলাম যে বাগান বাড়িতে picnic হবে, তো ভাবনাটা একটু অন্যরকমই ছিল, তো একটা অন্যরকমই ভেবেছিলাম। তো এসে যেটা দেখলাম যে নর্মাল যেরকম একটা বাড়ি হয় তো সেরকম বাড়ি, আর সামনেটা একটা ফাঁকা জায়গা, আর এমনি এখানে কোনো দেখা সেরকম কোনো স্পটই নেই। তো এসেই তো আগে আমরা একটু ফ্রেশ হয়ে নিলাম, আর তারপরেই তো টিফিন খাবো। আর দেখো এই সাইডে এখন লুচি তৈরি করা হচ্ছে, তো সেই ফুটেজটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর লুচি বলতে এটা হচ্ছে কচুরি হচ্ছে, কড়াইশুটির কচুরি হচ্ছে। আর এই গরম গরম কচুরি দিয়েই কিন্তু আজকের ব্রেকফাস্টটা আমরা করব। আর এই সাইডে দেখো আমরা এখন বসে আছি, আর এইটা হচ্ছে সুকুমারদা। আর দেখো ওই সাইডের আন্টিটা হচ্ছে প্রদীপদার মা। আর দেখো ওটা জয়দা আর জয়দার ওয়াইফ, মানে একটু আগে যে বৌদিটাকে দেখালাম আমার সঙ্গে আসছে, তো ওই বৌদিটাই। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো এই পাশে তো অনেকক্ষণই বসে আমরা গল্প করছিলাম, আর তারপরেই তো গরম গরম চা সব কিছুইটা রেডি করাই ছিল। তো এসেই আমরা খালি খেতেই বসে গেলাম, মানে পুরো picnic মতোই, মানে এখানে দেখার কোনো জিনিসই নেই, কিন্তু খাওয়া দাওয়া নাচা মজা এটাই হয়েছে। তো সারাদিনটা প্রচুরই মজা হয়েছে, মানে দেখার জিনিস না থাকলে কী হবে, সকলে মিলেই ভীষণ পরিমাণে আনন্দ করা হয়েছে। তো এখন গরম গরম চা খাচ্ছি। আর বন্ধুরা চাটা কিন্তু এত মিষ্টি হয়ে গিয়েছিল, সেই জন্য বৌদি বলছে যে এত মিষ্টি বাবা, মুখটা পুরো টক হয়ে গেল, অ্যাসিড হয়ে যাবে। তো এবার মিষ্টিটা কী বলো তো, অনেকে তো বেশি মিষ্টি খায়, অনেকে কম মিষ্টি খায়, ওই জন্য যে দাদাগুলো বানিয়েছে তারা বুঝতে পারেনি, তারা বেশি মিষ্টি দিয়েই বানিয়েছে। আর picnic এর ক্ষেত্রে এরকম একটু আধটু হয়, কোনোটাতে বেশি কম একটু হয়। তো এখন আমি তো আমার চাটা খাচ্ছি। আর চা খাওয়ার পর বেশ অনেকক্ষণই বসে গল্প করছিলাম। আর তারপরে দেখো এখন টিফিন করব, তো পুরো তো থালা ওরাই নিজেরাই দিয়ে দিয়েছে, যেন মনে হচ্ছে আমরা পুরো গেস্ট, মানে আমরা মানে কি আমরা যারা যারা সবাই এসেছি, তো শুধু খাওয়া দাওয়াই হচ্ছে। আর দেখো প্রদীপদা এখন নিজেই সার্ভ করছে, কচুরি নিয়ে চলে এসেছে। তো ভীষণই মজা করতে করতেই দিচ্ছে, আর আমরাও ভীষণ পরিমাণে মজা করছি। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
ক্যামেরার দিকে তাকাও, লুচি দিচ্ছ।
বাবা, আমি জল না নিয়ে বের, আমি জল না নিয়ে রাস্তা থেকে বেরিয়েছি। সেই ছোট্টবেলা মেয়ে।
কাজে লাগবে। ওই যে জল, ওই জল আনছে। জমানো টাকাটা
ও দাদা, আলুর দম দাদা, ক্যামেরার দিকে তাকাও।
এই তো,
এই তো, বলো আলুর দম দিচ্ছ।
আলুর দম দিচ্ছি এখন, এরপরে পকোড়া দেওয়া হবে, আপনারা শান্তিভাবে বসে খান।
গরম গরম কচুরি আর তার সঙ্গে গরম গরম আলুর দম, উফ যা ভালো লাগছিল না খেতে। কচুরিটাও খুব সুন্দর হয়েছিল আর সঙ্গে আলুর দমটাও। আর মিষ্টি দিয়েছিল, তো আমি তো মিষ্টি খাই না, তো সেই মিষ্টিটা বড়মশাইকেই দিয়ে দিয়েছিলাম। খাই না বলতে কী বলো তো, যদি কখনো ইচ্ছা হয় তখন খাই, সেরকম ভালোবাসি না। আর চলো খাওয়া দাওয়া তো এখন কমপ্লিট করে নিয়েছি, আর এখন তোমাদের সঙ্গে আমি আলাপ করাই প্রদীপদার ওয়াইফের সঙ্গে। তো চলো তোমরা দেখতে থাকো।
रोमियो रोमियो कल के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे पर दियो। ए रोमियो रोमियो भाई के प्रेमियो, काहे।
এই বাড়িটার মধ্যে একটাই রুম আছে, আর এখানে বসার জন্য বেশ দুটো সোফা আছে আর একটা চৌকি টাইপের আছে, আর বেশ কয়েকটা চেয়ার আছে, টেবিল আছে, আর সঙ্গে তো অ্যাটাচ করা বাথরুম আছে, একটা আয়না আছে। তো আমরা তো মাঝে মাঝে ওখানেতে নাচছি, আনন্দ করছি, ঘুরছি, আর মাঝে মাঝে আবার এখানে এসে বসে হাওয়া খাচ্ছি। আর দেখো এখন খাচ্ছি হচ্ছে আমরা গরম গরম চিকেন পকোড়া। আবার যারা যারা চিকেন পকোড়া খাবে না তাদের জন্য আবার পনিরের পকোড়াও আছে। তো এখন আমি আর বৌদি এখন এখানে বসে বসে চিকেন পকোড়া খাচ্ছি, আর তারপরে খাওয়ার পরে এখন একটু গেলাম নাচ করতে। তো চলো এখন একটুখানি আমি আর প্রদীপদার ওয়াইফ দুজন মিলে নাচছি, আর পাশে আর একটা দিদিও নাচছে। এই সাইডটাতে আবার বাচ্চারা সবাই মিলে খেলছে, অনেকেই বাড়ি থেকে ব্যাডমিন্টন এনেছে, তারপরে ক্রিকেট খেলার জন্য ব্যাট বল উইকেট সব কিছুই এনেছে, আর তাদের দলের মধ্যে বড়রাও ঢুকে গেছে। দেখো ওই সাইডে বরমশাইও খেলতে শুরু করে দিয়েছে। আমি তো এই বরমশাইকে বললাম তুমি ভালো করে খেলো, আমি একটা সুন্দর করে ভিডিও করি। তো কিন্তু যে বল করছে সেও ভালো করে বলটা করতে পারছে না, আর বেচারা একটাও মারতে পারছে না। সেই জন্য তো আমি খুবই রাগাচ্ছিলাম যে তুমি একটাও বল ভালো করে মারতে পারলে না। আর দেখো এর পাশে তো উইকেট পড়ে গেছে উল্টে, আর জয়দয় এখানে ব্যাট নিয়ে দাঁড়িয়ে আছে, মানে এরা সবাই এখন বাচ্চা হয়ে গেছে। আর এই সাইডে দেখো ছোট্ট পুচকি, এ এখন দোলনাতে দুলছে। আর আমারও তো এই দোলনাতে দোলা দেখে আমার নিজেরই দুলতে ইচ্ছা করছে। তারপরে তো ওকে বললাম আমাকে একটু দুলতে দিবি, তো ও আমাকে বললো হ্যাঁ তুমি দোলো। তো আমি একটুখানি এখন দুলছি। আর দেখো এই দোলনাটা এখানে একটা টেম্পোরারি করা হয়েছে, মানে এখানে যে সুপুরি গাছগুলো আছে তো সেই সুপুরি গাছের মাথাতেই বাঁশ দিয়ে এগুলোকে বাঁধা হয়েছে। মানে আমরা আসার পরেই কিন্তু এখানে যারা কেয়ারটেকার তারাই বেঁধে দিল। আর দেখো এই সাইডে এখন এরা নাচ করছে, তো এদের নাচ দেখে তো ভীষণ নাচতে ইচ্ছা করছে। তো চলো বন্ধুরা, তো তোমরাও এদের নাচটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
रोमियो रोमियो कल के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे पर दियो। ए रोमियो रोमियो भाई के प्रेमियो, काहे गल पड़े हो बिन बुलाए बारातियों। सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे, पैरों में पायल की बेड़ी से बंध के मैं न रहने वाली। मैं अलहड़पुरवा के जैसी हूँ, परदेसों तक बहने वाली। मुझे गहनों से बढ़ के सपनों की चाहत है, जिन सपनों को सच हो जाने की आदत है। कटती है मेरी मर्दों से यारी इतनों के पर्दों से।
सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे।
অনেকক্ষণ ধরেই আমরা সকলে মিলে একসঙ্গে ভীষণ মজা করলাম, একসঙ্গে ডান্স করলাম, যে যেমন পেরেছে সেরকমভাবেই আনন্দ করেছে। আসলে একটা দিনেরই তো ব্যাপার, ওই জন্য সকলে মিলেই যে যার মতো করে আনন্দ করেছে। আর বন্ধুরা, এই যে আমরা যে এখন ডান্স করলাম, এখানে কিন্তু অরিজিনাল যে গানে আমরা ওখানে ডান্স করেছি সেটা কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না, কিন্তু তাতে কিন্তু আমার ভিডিওর মধ্যে কপিরাইট চলে আসবে, যার জন্য আমি কিন্তু এখন অন্য একটা গান দিয়ে এডিটিংটা করেছি। তো এবারে কিন্তু এখন বাচ্চারা খাবে, যার জন্য হচ্ছে প্রদীপ দেয়া এখন মাইক্রোফোনেতে অ্যানাউন্স করছে যে বাচ্চাদেরকে তাড়াতাড়ি চলে আসার জন্য, কারণ তারা তো ওপাশে খেলছে বাচ্চাগুলো, যাতে তাড়াতাড়ি চলে আসে আর খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেয়। এখন এমনি বেজে গেছে হচ্ছে 3টে, ওদের খাওয়ার পর আবার বড়রা খাওয়া দাওয়া করবে। তো চলো দেখা হচ্ছে আবার পরে। এখন বাজে 3:30 আর আমরা এখন খেতে বসেছি। তো প্রথম ব্যাচটাই বসেছিল 3টের সময়, কারণ অনেকক্ষণই নাচানাচি করা হয়েছিল, তো তারপরেই খাওয়া দাওয়া শুরু হয়েছে। তো রান্না তো আগেই হয়ে গিয়েছিল, তো ওদের খাওয়া দাওয়া করার পর তো এবার বড়রা খেতে বসেছে। আর আজকে লাঞ্চে ছিল তো জল ছিল, নুন, লেবু, ভাত, একটা মিক্সড ডাল, এঁচোড় চিংড়ি, চিকেন কারি, যারা চিকেন খাবে না তাদের জন্য ফিশ কারি ছিল, মিষ্টি ছিল, চাটনি, পাঁপড় আর হজমোলা ছিল। আর রান্নাবান্নাগুলো খুব সুন্দর হয়েছিল, মানে খুব সুন্দর, খুব সুন্দর যাকে বলা যায়। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এখন আমি আর বৌদি এখন দুজন মিলেই দোলনাটাতে বসেছি। দেখো দুজন মিলে দোলনাটাতে বসেছি আর বলছি হয়তো আমরা এখন চিড়েই পড়ে যাব।
যদি বলিস। দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি। তাকাও বৌদি, বৌদি তুমি দোলছো।
হ্যাঁ, ও হ্যাঁ,
আমরা এখন বাচ্চা হয়ে গেছি।
I am teenage. আমরা এখন দোলায় দোদুল্লে দোলই করছি, দোলায় দোলায়।
এখন বাজে বিকেল 5:30। আর দেখো এখন সমস্ত মহিলারা এক জায়গাতে বসে এখন আড্ডা দেওয়া হচ্ছে, মানে হেভি তো মজা হচ্ছিল আর ক্লান্তিও লাগছিল। সারাদিন তো ভীষণ পরিমাণে আনন্দ হলো, নাচা হলো, খাওয়া দাওয়া, মজা, মানে সব নিয়ে খুব সুন্দর দিনটাই কেটেছে। আর এখন তো চা হয়ে গেছে, আর চা খাওয়ার জন্য ডাকছে, আর চা খেলাম, চা বিস্কুট খেলাম। আর এবারে কিন্তু আমাদের এই রুমটা ছেড়ে দিতে হবে, মানে এই চা খাওয়ার পরে এবার আমরা এই রুমটা ছেড়ে দেব আর আমরা আবার যে যার বাড়িতে ফিরে যাব। তো চলো আমরা চা দাওয়া মানে খাওয়া দাওয়া কমপ্লিট করি। আর একটা কথা আমি ভিডিওটা শেষে বলছি, দেখো বন্ধুরা আজকে কিন্তু আমরা সারাদিন ভীষণ পরিমাণে আনন্দ করলাম, মজা করলাম আর ভীষণ পরিমাণে নাচানাচি হয়েছে। তো তোমরা কিন্তু আবার নাচানাচির ভিডিওগুলোকে দেখে কোনো খারাপ মন্তব্য করো না বা ভেবো না। দেখো এখানে কিন্তু আমরা সকলে মিলেই আনন্দ করতে এসেছি, যে যেমন পেরেছে তারা কিন্তু সেরমভাবেই আনন্দ করেছে। তো চলো এটাই বলার ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে আবার একটা সুন্দর ভিডিওতে। তো তোমরা সকলে মিলে ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।